নমস্কার সবাইকে WebMath চ্যানেলে আবার স্বাগতম। আমরা আজকে শতকরা যে চ্যাপ্টার করছি WBSSC Group C এবং গ্রুপ ডির জন্য আমরা যে নতুন লক্ষ্যভেদ ব্যাচ চালু করেছি, আজকে আমাদের হচ্ছে এটা শতকরা চ্যাপ্টারের দ্বিতীয় ভিডিও। তোমরা যদি আগের ভিডিওটি না দেখো, অর্থাৎ পার্ট ওয়ানটি না দেখো, তাহলে তোমরা শতকরার পার্ট ওয়ানটা দেখিয়ে এসো, তারপরে এটা দেখো, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি। দেখো 6 নম্বর কি বলেছে যে যদি একটি সংখ্যা এবং সেই সংখ্যার 50% এবং সেই সংখ্যার 25% এদের গড় কত হয় 280 হয়, তাহলে আমাদের বলছে মূল সংখ্যাটি কত, ঠিক আছে? তাহলে আমি যদি সংখ্যাটি হচ্ছে এক্স ধরে নিই, তাহলে দেখো 50% মানে কি, 50% মানে হচ্ছে হাফ, 50% মানে কি হাফ, 25% মানে কত 1/4। তার মানে একটা সংখ্যা এক্স হলো, এবার তার হাফ মানে কি x/2, আর তার হচ্ছে 25% মানে কি, 25% মানে হচ্ছে আমার x/4। এই তিনটে সংখ্যার গড় কত বলেছে, এই তিনটে সংখ্যার গড় বলেছে হচ্ছে 280। তাহলে আমরা গড় কি করে বের করি, গড় বের করি আমরা হচ্ছে সংখ্যাগুলোকে এইভাবে হচ্ছে আমরা কি করি যোগ করে দিই, হ্যাঁ, বাই হচ্ছে কটা সংখ্যা, একটা সংখ্যা, দুটো, তিনটে সংখ্যা, তাহলে নিচে 3 লিখি, সমান সমান হচ্ছে আমাদের 280 লিখতে হয়, ঠিক আছে? তাহলে দেখো আমরা যদি হচ্ছে লসাগু করি ওপরে, তাহলে কত হবে, নিচে হবে হচ্ছে 4, ঠিক আছে, 4, তাহলে কত হচ্ছে 4x plus 2x plus x by 3 সমান সমান হচ্ছে আমার 280, ঠিক আছে? তাহলে দেখো ওপরে কত পাচ্ছি আমরা, ওপরে পাচ্ছি আমরা 4 2 6, 7x by 4 লসাগু করার পর নিচে পাচ্ছি 3 সমান সমান হচ্ছে আমাদের 280। এইবার যদি আমরা হচ্ছে 7x by 4, 3টা এখানে গেলে উল্টে যাবে, সমান সমান হচ্ছে 280, ঠিক আছে? এবার আমরা দেখো কাটাকুটি করি, এটাকে যদি আমি কাটাকুটি করি কত হবে আমার, এটা কাটাকুটি করলে 40, ঠিক আছে? তাহলে মানে এক্স এর ভ্যালু কত হচ্ছে আমার, এক্স এর ভ্যালু 40 গুণ 3 গুণ 4, মানে 3 4 12, 4 12 48, তার মানে হচ্ছে আমার এক্স এর ভ্যালু হচ্ছে 480, অর্থাৎ সংখ্যাটা কত হবে, সংখ্যাটা হবে 480। দেখো তোমাদের অপশান বিতে রয়েছে। খুব সুন্দর অঙ্ক, এগুলো হচ্ছে তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডিতে আসার মতো একদম খুবই সুন্দর অঙ্ক। পার্সেন্টেজ থেকে তোমাদের এইরকম অঙ্ক কিন্তু আসতে পারে, অঙ্কগুলো কঠিন নয়, জাস্ট একটু করতে হবে, এই বেশিক্ষণ লাগবে না, আশা করি সময় 20 সেকেন্ডের মধ্যেই হয়ে যাওয়ার কথা, ঠিক আছে? তো চলো আমরা নেক্সট অঙ্ক করি। নেক্সট অঙ্ক দেখো কি বলেছে যে রাজের আয়, ঠিক আছে, রাজ একটা ছেলে, তার আয় হচ্ছে 45,000 টাকা এবং ব্যয় হচ্ছে 33,000 টাকা। এবার কি হলো, তার আয় 20% বেড়ে গেল, আবার ব্যয়ও কি হলো 12% বেড়ে গেল, তাহলে সঞ্চয়ের শতকরা বৃদ্ধি কত? এই অঙ্কগুলো খুবই আসে প্রত্যেকটা পরীক্ষায়, তোমরা যে কোনো পরীক্ষা ওঠাও এই অঙ্ক আসবে, ঠিক আছে? তাহলে দেখো আমরা কি জানি, আমরা জানি হচ্ছে যে আয় মানে ইনকাম, ইনকাম মানে কি, ইনকাম মানে হচ্ছে আমাদের যে এক্সপেন্ডিচার প্লাস হচ্ছে সেভিংস, এই দুটো যোগ করলে আমাদের কি হয়, আমাদের হচ্ছে ইনকাম হয়। তাহলে কারো যদি 45,000 টাকা আয় হয়, তার মধ্যে খরচ ও 33,000 টাকা করে, ঠিক আছে, 33,000 টাকা করে, তাহলে ওর সেভিংস কত? তাহলে 45 থেকে 33 বাদ দাও, তার মানে 12,000 টাকা করে কি হয় ওর সেভিংস হয়। এবার যদি আমরা এটাকে হচ্ছে একটু ছোট করে নিই তাহলে কি হবে, দেখো 45 টাকা আয় হলে 33 টাকা হচ্ছে 45,000, সরি 45 টাকা আয় হলে 33 টাকা হচ্ছে আমার কি হচ্ছে খরচ, আর 12 টাকা কি হচ্ছে আমার সেভিংস। দেখো 3 দিয়ে ভাগ যাবে, তাহলে কত হবে এটা 15 is to 11 is to 4। 15 টাকা আয় হলে আমার কত হচ্ছে 11 টাকা হচ্ছে আমার খরচ, 4 টাকা হচ্ছে আমার সেভিংস, ঠিক আছে। এইবার দেখো আমি জাস্ট এখানে জিনিস বসাবো, কি বসাবো, আয়ের নিচে 20% বসাবো, এটা আমার নিজস্ব নিয়ম, ঠিক আছে। আয়ের নিচে আমি কত বসাবো, 20% বসাবো, ঠিক আছে। এখানে আমার কি বলছে দেখো ব্যয় 12% বৃদ্ধি হলো, তাহলে ব্যয়ের নিচে আমি হচ্ছে 12 লিখবো, ঠিক আছে। এক সেকেন্ড দাঁড়াও, কি যেন চলে এসছে একটা। আমরা হচ্ছে ব্যয়ের নিচে কত লিখবো, ব্যয়ের নিচে হচ্ছে আমরা 12 লিখবো, আর আমাদের সঞ্চয়টা আমাদের হচ্ছে বের করতে হবে। তাহলে দেখো আমরা গুণ করবো, তাহলে 15 আর 20 গুণ করলে কত হচ্ছে 300 সমান সমান কত হচ্ছে 11 12 মানে 12, 12 আর 10-এ 120 মানে হচ্ছে 132 প্লাস 4x। এবার জাস্ট এখান থেকে এক্স এর মানটা বের করলে আমরা খুবই সহজে অঙ্কটা করে ফেলতে পারবো, এর থেকে সহজ আর হয় না, ঠিক আছে। এটাই সব থেকে সহজ নিয়ম, তোমরা যতগুলো অঙ্ক এরকম দেখবে সবগুলো হচ্ছে এভাবেই করবে। তাহলে দেখো আমরা যদি হচ্ছে 4x সমান সমান কত হবে 8168, ঠিক আছে। তাহলে x equal to 168কে আমি যদি 4 দিয়ে ভাগ করি, 4 4 16, 4 দুগুণে 8, তার মানে 42%, ঠিক আছে। সঞ্চয় আমার কি হবে 42% বাড়বে, এটা হবে হচ্ছে আমার তোমাদের অ্যান্সার। এটা কিন্তু অনেক হাই লেভেলের অঙ্ক, আমরা বেশ সহজে করে ফেললাম। এটা কিন্তু হচ্ছে তোমার এরকম অঙ্ক সিজিএল, ঠিক আছে, তোমার হচ্ছে সিএইচএসএল, এগুলো তো ভরি ভরি দেখতে পাবো। আর এমটিএস, এগুলোতে হচ্ছে এই অঙ্কগুলো মানে এই টাইপের যে এই খরচ আর আমাদের আয়ের অঙ্ক কিন্তু ভরে ভরে আসে, ঠিক আছে। তো চলো নেক্সট অঙ্ক করি আমরা। নেক্সট অঙ্ক দেখো কি বলেছে যে দুই প্রার্থীর মধ্যে নির্বাচন হচ্ছে, দুই প্রার্থীর একটি নির্বাচনে, ঠিক আছে, একটি প্রার্থী 52% ভোট পায় এবং 1200 ভোটে হচ্ছে জয়ী হয়। তাহলে বলেছে ওই নির্বাচন কেন্দ্রে মোট ভোটার সংখ্যা বের করতে বলেছে। তাহলে দেখো একটা নির্বাচন কেন্দ্র আছে, যার দুটো প্রার্থী আছে, একটা প্রার্থী ধরো এ আর একটা প্রার্থী ধরো হচ্ছে বি। তাহলে এ যদি 52% ভোট পায় তাহলে বি কত পার্সেন্ট পাবে? বি নিশ্চয়ই 48% পাবে। তাহলে এদের মধ্যে ডিফারেন্স কত পার্সেন্ট হচ্ছে? 4%। এই ডিফারেন্সটাই আমাদের কত বলেছে এখানে দেখো 1200 বলেছে, 1200 ভোটে জয়ী হয়, তাহলে 4%-এর ভ্যালু 1200। আমরা ঐকিক নিয়ম করবো, 1% মানে হচ্ছে 1200 বাই 4, আর আমাদের লোক সংখ্যা বার করতে গেলে 100% বের করতে হবে, তাহলে 1200 বাই 4 ইন্টু কত করতে হবে আমার 100, এটা কাটলে কত হবে 300, 300কে যদি আমি 100 দিয়ে গুণ করি তাহলে কত হবে 30,000, ঠিক আছে। তাহলে 30,000 দেখো তোমাদের অপশান এতে রয়েছে, তার মানে এই অঙ্কের অ্যান্সার কত হবে আমাদের 30,000, ঠিক আছে। তো এই অঙ্কগুলো কিন্তু ভোটের অঙ্ক, তোমার হচ্ছে প্রত্যেকটা পরীক্ষার আমাদের পিএসসি ক্লার্ক নাও যেখানে নাও পার্সেন্টেজের অঙ্ক আসলে কিন্তু ভোটের অঙ্ক একটা করে আসেই, ঠিক আছে। তো আশা করবো অঙ্কগুলো বুঝতে পারছো। নেক্সট চলো, আমরা দেখি 9 নম্বর অঙ্ক কি বলেছে যে আমরা যদি সময় মতো বিদ্যুতের বিল জমা দিই তাহলে 18% আমরা হচ্ছে ছাড় পাই, ঠিক আছে। একজন ব্যক্তি বিল জমা দিয়ে 54 টাকা ছাড় পেলো, মানে সময়ের মধ্যে বিল জমা দিয়েছে 54 টাকা ছাড় পেয়েছে, তাহলে ওই বলতে হবে ব্যক্তির কত মোট বিল এসেছিল, ঠিক আছে। আমি সবসময় কি বলি, আমার চ্যানেল যারা আমাদের অডিওর কিছু একটা ডিস্টার্ব হয়েছিল, ঠিক আছে, যাই হোক এবার আশা করি তোমরা ক্লিয়ার শুনতে পাচ্ছ। কি বলেছে দেখো, এই অঙ্কটা আবার পড়ছি আমি 9 নম্বর অঙ্ক, যে সময় মতো বিদ্যুতের বিল জমা দিলে 18% কি হয় ছাড় পাওয়া যায়, ঠিক আছে। একজন ব্যক্তি বিল জমা দিয়ে 54 টাকা ছাড় পেলো, ঠিক আছে, তাহলে আমাদের বলতে হবে ওই ব্যক্তির মোট কত বিল এসেছিল। তাহলে এই ব্যক্তিটা নিশ্চয়ই সময়ের মধ্যেই বিল জমা দিয়েছে, তাই তো, সেই জন্য তো হচ্ছে ছাড় পেয়েছে। তো আমি দেখবে আমার ভিডিও যারা দেখো সবসময় তোমরা জানবে যে আমি কি বলি, আমি বলি যে টাকা আর পার্সেন্টেজ হচ্ছে সমান করতে হয়। দেখো এখানে ছাড় পেয়েছে আর এখানে দুটোই ছাড়, তাহলে যাহাই 18% তাহাই হচ্ছে আমার 54, ঠিক আছে। তাহলে 1% মানে কত, 1% মানে হচ্ছে 54/18। এবার আমাদের বের করতে হবে মোট বিল বের করতে গেলে 100% বের করতে হবে। আমরা জাস্ট কি করব, 54/18 ইন্টু কত করবো, 100 করবো। 18 দিয়ে কাটো কত হবে 3, তাহলে 3 ইন্টু 100 মানে হচ্ছে ওনার মোট বিল কত এসেছিল, ওনার মোট বিল এসেছিল 300। দেখো 300 তোমাদের অপশান ডিতে রয়েছে, তার মানে কি এই অঙ্কের কি হবে উত্তর হবে অপশান ডি, ঠিক আছে। নেক্সট চলো এবার আমরা হচ্ছে পরের অঙ্কে যাই, ঠিক আছে। দেখো এবার কি বলেছে যে এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, মানে এটা ইম্পর্টেন্ট বলতে যারা মানে এই অঙ্কটা পারবে বেশ ভালো লাগবে তাদের মধ্যে। দেখো এই অঙ্কটা একটা নতুন অঙ্ক, তাজা ফলের মধ্যে 72% কি থাকে, জল থাকে, এবং শুকনো ফলগুলিতে কি থাকে 20% জল পাওয়া যায়। তাহলে বলছে 100 কেজি আমি যদি তাজা ফল কিনি তাহলে সেখান থেকে আমি কত কেজি শুকনো ফল আমরা পাবো, ঠিক আছে। তো দেখো একটা আমরা যদি একটা আম যদি আমরা কল্পনা করি, এটা ধরো একটা আম, ঠিক আছে, এই আমটার, ঠিক আছে, আমরা যদি এই আমের মধ্যে যদি 72% জল থাকে, এটা যদি একটা তাজা আম হয় তাহলে 72% যদি জল থাকে তাহলে এর আমটার ভিতরে যে মজ্জা রয়েছে সেই মজ্জাটা কত, নিশ্চয়ই 28% হচ্ছে ফলটা আছে, বা আমরা বলবো জল ছাড়া যে অংশটা সেখানে আছে। আর এটা যদি তাজা ফল হয় আর এখানে যদি শুকনো ফল থাকে, ঠিক আছে, শুকনো ফলে দেখো শুকনো ফলে কি আছে 20% জল আছে। আবার এটা এসছে, এটা জিনিস বারবার আসছে কেন, শুকনো ফলটা হচ্ছে, শুকনো ফলটার মধ্যে হচ্ছে আমার 20% জল আছে, ওয়াটার আছে, তার মানে মজ্জা কত পার্সেন্ট আছে, বা ফলের যে মজ্জা, ঠিক আছে, সেই মজ্জাটা আছে হচ্ছে 80%, ঠিক আছে। এবার আমরা ভাবলাম যে 100 কেজি, এটার আমরা 100 কেজি নেবো, ঠিক আছে, 100 কেজি নেবো, আর আমরা এখানে ভাবলাম যে আমরা এক্স কেজি ফল পাবো, তাহলে আমি মজ্জা সমান করবো। দেখো এখানে 100 কেজি মানে এর মধ্যে 28% আছে, 28/100, ঠিক আছে, আর এখানে আমি এক্স কেজির মধ্যে আমি কত পার্সেন্ট পাবো, 80/100। এবার 100 100 ক্যান্সেল করে দিলাম, এই 4 20 দিয়ে কাটাকাটি করো, তাহলে এটা কত হবে 4, আর এটা কত হবে 5, আর তারপরে 4 দিয়ে কাটো কত হবে 7, তার মানে আমার এক্স এর ভ্যালু কত হচ্ছে 35, ঠিক আছে। 35 কেজি আমি কি পাবো, 100 কেজি আমি যদি হচ্ছে শুকনো ফল নিই, তার মধ্যে সরি তাজা ফল নিই, তার মধ্যে আমি 35 কেজি কি পাবো, শুকনো ফল পাবো, ঠিক আছে। তো সবসময় মনে রাখবে এরকম অঙ্কের ক্ষেত্রে সবসময় আমাদের মজ্জা বা জল ছাড়া যে অংশটুকু আছে ফলের সেই অংশটুকুকে আমার সমান করতে হবে, তাহলে কিন্তু আমাদের হচ্ছে অঙ্কটা হয়ে যাবে খুব সহজেই। তাহলে এই অঙ্কের উত্তর কত হলো আমাদের 35 কেজি। তো আমি আশা করবো যে আমাদের নোটিফিকেশান রয়েছে গ্রুপ সি এবং গ্রুপ ডির WBSSC-র, সেটার নোটিফিকেশান খুব তাড়াতাড়ি বেরোবে এবং আমরা বেরোক আর না বেরোক, দেখো এই সুপ্রিম কোর্টের যে হচ্ছে রায়, সেই রায় অনুযায়ী তো আমাদের ডিসেম্বরের মধ্যে হচ্ছে মানে এটা হওয়ার কথা। তো সেইটা ধরে আমরা পজিটিভ দিকভাবে আমরা আগাই, প্রত্যেকদিন আমরা একটু একটু করে অঙ্ক করি, তোমরা আমার সাথে সাথে করো। তো সকলে ভালো থাকবে, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যারা যারা লক্ষ্যভেদ ব্যাচ দেখোনি, আমাদের লক্ষ্যভেদ ব্যাচটা আগের যে ব্যাচ সেটাও দেখতে পারো, সেখানেও অনেক অঙ্ক রয়েছে। আর এই ব্যাচটা আমরা শুরু করলাম, আশা করবো তোমরা সাপোর্ট করবে, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, ঠিক আছে। ধন্যবাদ, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে।